জি।
কি সমস্যা?
আমি কিছু খাই না, আমার এমনি শরীর খারাপ, জ্বর উঠতেছে।
জ্বর উঠতেছে?
আর তো ওষুধও খাই না কা।
ওষুধও খাও নাই?
ওষুধ না খায়া পড়ছি।
ওই কথা থেকে হালকা গরম হয়েছে।
আব্দুল্লাহ বলো কি বলবা?
হুজুর, মাদ্রাসায় এতিম পোলা কয়জন?
এতিম ছাত্র আছে দশ বারো জন।
তাদেরকে আমি একবেলা খাবার খাওয়াবো।
তুমি খাওয়াবা?
হুম।
হ্যাঁ শুনছ আব্দুল্লাহ, যারা এতিম আছে তাদেরকে একবেলা খানা খাওয়াবে। তাহলে ইনশাআল্লাহ আব্দুল্লাহ যারা এতিম আছে তাদেরকে একবেলা খানা খাওয়াবে, বুঝছো? ঠিক আছে, মাশাআল্লাহ। আব্দুল্লাহ, কে বেশি আদর করে, বাবা না মা?
হুম। মা।
মা বেশি আদর করে?
হুম।
ও আচ্ছা। মাদ্রাসা কে বেশি আদর করে? হুজুর?
মাদ্রাসায় আপনি তো বেশি আদর করেন।
কোন হুজুর? ও আমি বেশি আদর করি।
হুম।
আর ছাত্রদের মধ্যে কোন ছাত্র
ছাত্রদের মধ্যে কেউ আমার আদর করে না, সাফিন ছাড়া আর কেউ না।
কেউ আদর করে না? শাফিন আদর করে?
হুম।
শাফিন তোমার বেস্ট ফ্রেন্ড?
হুম।
ও আচ্ছা, এই জন্য তোমাকে আদর করে। আব্দুল্লাহ, তবে তোমার বন্ধু শাফিন। শাফিন, তুমি কি পারো? গজল পারো? কি পারো?
কোরআন তেলাওয়াত।
কোরআন তেলাওয়াত পারো? মাশাআল্লাহ, শোনা দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلنا نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله الذي له ما في السماوات والأرض ألا إلى الله تصير الأمور.
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে না আব্দুল্লাহ? মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। শাফিন, আজকে তো একটু দেরি হয়ে দেরি করে ছুটি হবে তোমার, জানো তুমি? একটু দেরি হবে তোমার ছুটি। একটু দেরি হলে সমস্যা আছে?
জি।
কি সমস্যা?
আমি কিছু খাই না, আমার এমনি শরীর খারাপ, জ্বর উঠতেছে।
জ্বর উঠতেছে?
আর তো ওষুধও খাই না কা।
ওষুধও খাও নাই?
ওষুধ না খায়া পড়ছি।
ওই কথা থেকে হালকা গরম হয়েছে।
হালকা গরম হয়েছে, আব্দুল্লাহ বলতেছে হালকা গরম হয়েছে।
ভালো লাগতেছে না।
একটু দেরি করে দিলে তোমার সমস্যা আছে?
আমার তো
কি সমস্যা?
ওষুধ খাই নাই তো, ওষুধ খাই নাই,
হুম, আচ্ছা আজকে পাঁচ মিনিট দেরি, হ্যাঁ আজকে পাঁচ মিনিট পাঁচ মিনিট লেট করে এখনই যেতে মু।
এখনই না দাদা, আমি
এখন তো মাত্র দশটা বাজে, এগারোটায় ছুটি তোমাদের।
আপনার তো
হ্যাঁ ঘড়িটা নষ্ট হয়ে গেছে। এই বুঝছো, ঠিক আছে, দশ মিনিট, এগারোটা দশে, এগারোটা পাঁচে যাও, ঠিক আছে?
এগারোটা বাজে দিবেন। হ্যাঁ।
সত্যি দশটা বাজে?
হ্যাঁ, এখন তো দশটা বাজে।
দশটা বাজে? ওরা কি রাত দশটা?
আজকে কিন্তু অনেক লেট হবে। আজকে আমরা দুষ্ট, এই যে সবাই হুজুরে বসতে থাকছো না, আজকে অনেক লেট হবে, অনেক।
আমার ফোনটা বলেন।
আজকে দেরি হলে সমস্যা আছে নাকি?
আমার তো জ্বর, আমি শরীর খারাপ, জ্বর আজকে বছর তো খাই না।
হ্যাঁ, ওষুধও খাওয়া নাই, একদিন কিছু হইতো না, দুপুরে না ওষুধ খাওয়া। ঠিক আছে, আজকে লেট করো। হ্যাঁ,
না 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 না
দেবো দেবো, ওখানে বসো, তুমি ওখানে বসো।
না মানে হলে
না, আজকে লেট হবে।
না, এত লেট।